সিম্বা, এ তুমি ফ্রিজের উপর উঠে বসে রয়েছো ময়না?
দেখো আমি তোমার জন্য কত সুন্দর একটা বিছানা বানাইছি।
এ দেখো আম্মু তোমার জন্য এই যে বিছানা বানাইছে, কত সুন্দর নরম একটা বিছানা, আর তুমি যে এই ফ্রিজের উপর শুইছো। হ্যাঁ,
আনেন আনে এই বিছানার পরে শো।
এই বিছানাটা ফ্রিজের উপর নাইছে, এই জায়গায় শো, শুয়ে থাকো।
হুম হুম, বিছানার পরে শো।
এরকম সুন্দর বিছানা তো আমাদেরও নাই।
আবার দেখে
সিম্বা,
দেখে আবার।
তুমি এই বিছানায় ঘুমাবা না? এত সুন্দর একটা বিছানা কষ্ট করে বানাই দিল। ওমা, আমি তো পড়ে যাচ্ছিলাম। আচ্ছা আম্মু তোমার এত সুন্দর একটা বিছানা বানাই দিছে কষ্ট করে, যেটা বালিশও আছে, সে বালিশে তো ও এবার শুইছে।
হ্যাঁ ওই যে উঠেছে। হুম, ওই ওই যে শুইছে বিছানা।
এই বালিশে মাথা দাও, এই ফ্রিজের
বিছানা এবার শোবে না, বিছানা দেওয়া হয়নি সেই জন্য শোবে।
ফ্রিজের উপর উঠে উঠে শোই, এই জন্যে আর কি এটা বানাইছে আম্মু, কিন্তু এটার উপর ঘুমাবে না, ফ্রিজের উপর এসে ঘুমাবে।
এই পাশে এই পাশে আসো। না ওটা দেওয়া হয়নি সেই জন্য।
হ্যাঁ, এই বালিশি মাথা দাও, বালিশি মাথা দাও ময়না, দেখি এই বালিশি মাথা দাও। না দিবা না?
না আমি দিয়ে দিই, না আমি দিয়ে দিই।
উলি বাবালি, উলি বাবালি।
এই যে আমার পাখিটা।
হ্যাঁ শো।
হুম,
উলি বাবালি, এ বালিশি, ও বালিশি মাথা দেবে না, এমনি এমনি বসে থাক।
মাথা দাও না, মাথা দাও।
কি সুন্দর দেখো সিম্বার বিছানা ফ্রিজের উপরে।
এদিক থেকে এদিক।
আমি এ আমি ভিডিও করছি বলে তুমি এদিকে পাশা করে দিয়ে বসে রয়েছো। দাঁড়াও, তোমার দেখিস আবার শুকে শুকে দেখতেছে নতুন বিছানা। চেরিরে একটু নিবা এই বিছানায়? চেরিরে একটু ঘুমাতে দিবা? হ্যাঁ, চেরিরে ঘুমাতে দিবা?
বলে না, বলে না,
না দিবা না?
যাবে না।
চেরিরে একটু নিয়ে আসেন তো দেখি, চেরি একটু শোক এই জায়গায় নরম বিছানায়। চেরিরে নিয়ে আসবো? চেরি,
শরীর আনলে চট দেবেন কোনো সব।
এটা চেরিরে ঘুমাতে দিবা তোমার বিছানায়? সিম্বা নিয়ে আসো, একটু চেরিরে নিয়ে এসো।
শরীর থাকবে বিছানায় থাকবে। ওই দেখো, দেখছো আমি জানি তো।
ও
নাও একটু শরীরেও নাও, একটু নাও। ওই দেখো, দেখছো খালি মারে ওরে।
চেরিরে একটু নাও, তুমি ভালো না ময়না?
নাও একটু নাও,
চেরিও ঘুমাবে তোমার সাথে,
নাও
নাও একটু। চেরি ভয় পাচ্ছে,
নাও একটু শরীরে নাও, নাও নাও।
তাকায় রয়েছি কেমন।
ওই যে এই যে এই যে এই বিছানা, যা বিছানা যা সেরে যা যা।
হিংসুটে সিম্বা, তোমার নাম কিন্তু হিংসুটে সিম্বা, হিংসামি করো না এরকম।
ওই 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 দেখেছ?
আরে আল্লাহ, এই দেখি দেখি একটু একটু মার লাগাই আমি, এ আমি একটু মার
আল্লাহ আল্লাহ,
আমার কাছে আসো,
লাগাই, একটু মার লাগাই।
খালি মারে।
এত মস্তানি এসে কেন, এত মস্তানি এসে কেন তোমার?
চেরি আমার কাছে আসো।
তুমি থাকো ওপরে, তোমার তুমি ওপরে একা একা থাকো। তুমি একা একা পড়ে থাকো।
তুমি খুব পচা।
চেরি ভালো, তুমি পচা, তুমি চেরি নাও না, এই জন্য চেরি তোমার চোখে মার দিছে। আমি বলতেছি তো আমার হাতে কামড়াচ্ছে। এই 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 যা দুষ্ট, যা যা।
আই তুই আমার মেয়েরে মারতেছিস সিম্বা?